এক গ্রামে এক গরিব মানুষ ছিল। তার সংসারে প্রায়ই অভাব লেগেই থাকত। একদিন সে ভেবেছিল মানুষের কাছে সাহায্য চাইব গি। কিন্তু পরে তার মনে হল, অন্যের কাছে হাত পাতার চেয়ে নিজের চেষ্টা করা ভালো। সে বনের দিকে গেল, শুকনো কাঠ কেটে বাজারে বিক্রি করল। প্রথম দিনেই সামান্য কিছু টাকা রোজগার হল। সেই টাকা দিয়ে সে চালডাল কিনল, সংসার চালাল। ধীরে ধীরে সে প্রতিদিন কাজ করে কিছু টাকা জমাতে লাগল। কয়েকদিনের মধ্যেই তার ঘরে অভাব দূর হল, এমনকি সামান্য সঞ্চয়ও হল। গ্রামের মানুষ তার পরিবর্তন দেখে অবাক হল। সবাই বলল, দেখো, চেষ্টা আর পরিশ্রম করলে আল্লাহ বরকত দেন কি।
অন্যের কাছে হাত পাতা ইসলামে পছন্দনীয় নয়। আল্লাহ সেই মানুষকেই বেশি ভালোবাসেন যে হালাল পথে চেষ্টা করে রুজি উপার্জন করে।